পার্সেন্ট বিল থেকে আসতো, 30% শুধু আমাদের কালচার কৃষি। সেখানে কিন্তু এখন কিন্তু সে উল্টা চিত্র, উল্টা চিত্র। এবং দিন দিন কিন্তু আমাদের যে উন্মুক্ত জলাশয়, যে বিল হাওরের যে মাছ উৎপাদন কমে যাচ্ছে, অনেকগুলি কারণ আছে, সেগুলো আপনারা সবাই জানেন, আমার চেয়ে বেশি জানেন আপনারা, কারণ আপনারা সিলেটের মানুষ, আপনাদের অভিজ্ঞতা বেশি। তা আমরা কি আসলে কীভাবে আসলে কোন কৌশলে অবলম্বন করলে আমরা সেটাকে এই উৎপাদনটাকে আমরা আসলে বাড়াতে পারবো? আমরা যে স্বাদু পানির মাছের যে স্বাদ, সুস্বাদু মাছ, আমাদের বিলের মাছ, বিশেষ করে সিলেট অঞ্চলের মাছ কিন্তু আসলে অসম্ভব সুস্বাদু। কারণ হচ্ছে এই এলাকায় কিন্তু এখনও ওই রকমভাবে কিন্তু বিল মানে আপনার কি বলে ইন্ডাস্ট্রি গড়ে ওঠে না। হ্যাঁ, যেমন হবিগঞ্জে অনেক ইন্ডাস্ট্রির কারণে অনেক নদী মানে আপনার নদী মাছ শূন্য হয়ে গেছে এবং সেই মাছ অনেক জায়গায় মাছ খাওয়া যাচ্ছে না। তো সিলেটে কিন্তু এটা থেকে আমরা মুক্ত এখনও আছি। মেধা সম্পন্ন যদি আমরা জাতি গঠন করতে মাছের কোনো বিকল্প নেই। তো সেই মাছকে আমাদের বাচ্চারা কিন্তু আসলে মাছ চিনে না। আমরা যারা একটু তো চিনি যে কোনটা রুই মাছ, কোনটা কাতল মাছ, কোনটা মৃগেল মাছ, তাই না? কিন্তু আমাদের বাচ্চারা কি আসলে এটা চিনে? চিনে না, কারণ তারা দেখেই নাই। অনেক মাছ দেখবেটা তো কি। তো এই সমস্যাগুলো আমরা আসলে ফেস করতে, তাই না? যে এখানে আসলে তারা তো ঢাকা বসে এখানে সিলেটের উপলব্ধি করা যাবে। সিলেটে কি হচ্ছে, আমি এখানে আছি, যারা বিলের পাড়ে আছে তারা যেভাবে এটাকে দেখতেছে, দেখবারে কিছু না কিছু তো মতামত আছে। তো আমরা আজকে আপনারা একটু এখানকার আপনারা জানেন যে সিলেটের সুনামধন্য আমাদের একজন স্যার, উনি ওনার বাড়ি এখানে, উনি দীর্ঘদিন এখানে কাজ করছে, চাকরি করছে, বড়বেলা থেকে ছোট থেকে বড় হয়েছে। উনি ওনার কিন্তু মানে ইয়ে আছে, তোমরাই স্যার আপনারা এই কাজটা যদি করে দেন তাহলে আমরা হয়তো আরো আগাইতে পারবো, মাছের উৎপাদনটা বাড়বে। সেজন্য সামনে আমরা বড় আকারে যদি আমরা কোনো একটা কর্মশালা করি, আমরা সেটাকে আরো মানে সবাইকে জানাতে পারবো। তাহলে আমাদের হয়তো সামনের দিনে আমাদের যে সিলেটের যে মাছের আসলে আমরা অন্যান্য জায়গায় যেভাবে আগাই যাচ্ছি, আমি সেদিন লামাকাজি বাজারে গেলাম, গিয়ে দেখি যে বাইরের থেকে অধিকাংশ মাছই আপনার হলো বাইরের থেকে নাকি আসছে। তাই আমি বললাম যে সিলেটের মাছ কোথায়? সিলেটের মাছ হলো ওই জায়গায়, মানে পাশে একটা ইয়ে আছে, ওইখানে কিন্তু কিছু কিছু ছোটো ছোটো এই যে পুঁটি টুটি এই সমস্ত অনেক এই মাছ দেখি মানে মানে এই এলাকার মানুষ কি চলবে? তা আসলে আমাদের তো আমরা কেন অন্য এলাকার মানে মাছের সাথে নির্ভরশীল হব? আমাদের এত পানি থাকতে, আমাদের এত জলাশয় থাকতে আমরা কেন অন্য জায়গায়, আমরা অন্য জায়গায় এটাকে, যদিও সিলেটের মাছ বাইরে যাচ্ছে, হ্যাঁ সিলেটের মাছ আমরা হয়তো মানে কিনে খাওয়ার মানে বিলের মাছ দাম বেশি, সেজন্য আসলে সর্বসাধারণ কিন্তু সবাই কিন্তু এটা মানে পাচ্ছি না। কিন্তু সিলেট মাছ আবার লন্ডন যাচ্ছে, সিলেট মাছ আবার আমেরিকা যাচ্ছে কিন্তু কিন্তু আমরাও তো খেতে চাই, আমরাও সেই মাছ খেতে চাই। তো সেই জন্য আমরা আপনাদেরকে আসলে আজকে আমরা কষ্ট করে আসছি, সবাইকে আসলে ধন্যবাদ যে আসলে সবাই ব্যস্ত। আমাদের যে আফতাব চৌধুরী উনি কিন্তু কোনো ব্যস্ত মানুষ, হ্যাঁ তারপর উনি কিন্তু আমি দেখছি, আমি এখানে চাকরি করছি সে 2098 সাল থেকে এখানে চাকরি করছি, প্রায় 6 বছর এখানে প্রথম থেকে চাকরি করে গেছি। উনি কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে প্রত্যেকটা ইয়াতে ওনাকে আমরা পাইছি। আমি আজকেও দেখলাম যে উনি কিন্তু সবার আগে আসছে।
তো এই যে আসলে নিবেদিত কিছু লোক আছে থাকার কারণে কিন্তু আমরা আমাদের এই কথাগুলো বলতে পারতেছি। ওনারা ওনাদের রেকর্ডের মাধ্যমে কিন্তু অনেক এগুলি কিন্তু আমাদের ইয়ে করেন। তো সবাইকে, আপনাদের সবাইকে যারা আছে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা একটু আমার মনে হয় উন্মুক্ত আলোচনা আমরা চাই, আমরা সবার মুখ থেকে কিছু কয়েকটা কথা শুনি, যার যে মানে আঙ্গিকে মানে বললে মনে হয় যে এই কাজটা করা দরকার, আমরা সেটা চেষ্টা করবো, যদি করার মতো হয় অবশ্যই আমরা সেগুলি বাস্তবায়ন করার চেষ্টা করবো। বলে রাখা দরকার, এত জনশূন্য মানে কম জনবল খুব কম, কিন্তু এখন দেখি যে একেবারে এখন তো আরো দেখি যে মানে কি বেহাল অবস্থা।
আমাদের ধন্যবাদ স্যারকে অনেক সুন্দর আপনারা স্যার বলেছেন, আমরা অনুরোধ করেছি। আজকের যে বিষয়টা, যে কাজ করেছি আমরা প্রস্তাবনা করলাম এবং আপনারা সবাই যারা আমাদের সাথে রিলেটেড আছেন, আপনারাও জানেন যে আমরা এই কাজগুলো করছি। কিন্তু।